আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বহদ্দারহাট কাজা রোড থেকে একটু সামনে অথবা পুরাতন চাঁদগাঁও থানা থেকে একটু সামনে 22 লক্ষ টাকায় একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 22 লক্ষ টাকায় একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, বিস্তারিত জানতে পারবেন। 2 বেড, 2টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, আলাদা কিচেন, গ্যাসের ডাবল চুলা আছে, লাইনের গ্যাসের ডাবল চুলা আছে একটি। মাত্র 22 লক্ষ টাকায় অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন একটি একটি করে। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। চট্টগ্রাম বহদ্দারহাট 650 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, তৃতীয় তলায়, চারতলা বিল্ডিংয়ের তিনতলায়। বিল্ডিংয়ের বয়সও তেমন হবে না, খুবই সুন্দর ডেকোরেশন করা, ভালো মানের ফিটিংস ব্যবহার করেছে মালিক পক্ষ। মালিক নিজেরাই থাকে, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতাও একজন। কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের অফিসে।